আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। তো হঠাৎ করে আমার সকল পাখিগুলো বিক্রি করে দিলাম। তো বিক্রি করে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমাদের খামারে আর কি অনেক জায়গার সংকট ছিল, এমনকি আমাদের কিছু সমস্যার কারণে আমার হচ্ছে গিয়ে সকল পাখি বিক্রি করে দিছি। এখানে দুই তিন পিস পাখি রয়েছে আর সব পাখি আমি হচ্ছে কি বিক্রি করে দিছি। এখন আমার পুরো খামার এখন বর্তমানে ফাঁকা রয়েছে। তো আমার সকল পাখি বিক্রি করে দিছি। আর এইখানে দেখুন আমার সকল মরগগুলো আর কি জবাই করে আর কি এখানে ই করা হচ্ছে, ছোলা হচ্ছে। আর আমার হচ্ছে সব খাঁচা মাচা সব বাইরে রাখা হয়েছে। আমার সকল পাখিগুলো আর কি আমি বিক্রি করে দিছি। তো এখন বিক্রি করার কারণও আপনাকে বলি, কারণ হচ্ছে কি আমার অল্প প্যারেন্টস জানেন সবাই। তো এই অল্প প্যারেন্টস হচ্ছে গিয়ে অল্প ডিম পারে, অল্প ডিমের অল্প বাচ্চা। তো এই কারণে আমার হচ্ছে গিয়ে সমস্যা, এই অল্প বাচ্চা বিক্রি না করার কারণে, বিক্রি করতে না পারার কারণে, সমস্যার কারণে আমার প্যারেন্টস পাখি আর কি বিক্রি করা লাগলো। কারণ ওরা যতদিন থাকবে ডিম পারবে, ডিম পারলে আমাকে বাচ্চা এই বাচ্চার জন্য আমার ডিম বসাইতে হবে। তো আমার এই কারণে আমি সব পাখিগুলো আর কি বিক্রি করে দিছি। আর এখানে আমার অনেক ইনকিউবেটরের ভিতরে দেখতে পাচ্ছেন আমার কিছু ডিম রয়েছে, এই ডিমগুলো হ্যাচিং হয়ে বের হবে। আর আমি বর্তমানে কাজ করব হচ্ছে গিয়ে মুরগির ডিম নিয়ে। তো মুরগির ডিম হচ্ছে গিয়ে মুরগির ডিম এবং হাঁসের ডিম নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অল্প কিছু ডিম রয়েছে। তো আমি এইগুলো এই ডিমগুলো দিয়ে আর কি বর্তমানে আর কি কাজ করার চিন্তা চিন্তা ভাবনায় আসি। কারণ মুরগির ডিম হচ্ছে গিয়ে মুরগির বাচ্চা সবসময় বিক্রি করে দেওয়া যার তার কাছে। তো আর ওই কোয়েল পাখি হচ্ছে গিয়ে কেউ কাছে বিক্রি করা যায় না। তো যেহেতু দেখলাম আমি কোয়েল পাখি বিক্রি করতে পারতেছি না, এই কারণে হচ্ছে আমার বড় প্যারেন্টসগুলো আর কি বিক্রি করে দেওয়া লাগলো। তো এই হচ্ছে আমাদের খামারের কারণ আর এই অবস্থা অবস্থা। তো এইখানে সব ডিম রয়েছে। তো আরও আমার পাখি ডিম আছে কিনার আছে। তো যারা প্যারেন্টসের ডিম কিনতে চান, আমার কাছে অল্প কিছু আর ডিম আছে, পাঁচ থেকে ছয়টা ডিম আছে। তো পাঁচ ছয়টার আমি ডিম আর কি বিক্রি করে দেবো। তো কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ডেলিভারি চার্জ ফ্রি আমার পক্ষ থেকে। তো অফারটা চলবে মনে করেন আর দুই থেকে তিন দিন পরে, কারণ অফার চলা সমস্যা নাই, ডিম ফুরাই গেলে আর অফার শেষ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।